Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের প্রত্যেক সন্ধ্যা সাতটার special W B C S S C group C group D পরীক্ষার প্রস্তুতি ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের প্রথম ক্লাস, ক্লাস নাম্বার ওয়ান। অর্থাৎ তোমরা প্রত্যেকে জানো যে ডাব্লিউবিএসএসসি অর্থাৎ West Bengal Central School Service কমিশনের যে গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্লার্ক এবং গ্রুপ ডি পদের অলরেডি গেজেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ফর্ম ফিল আপ শুরু হবে এই মাসেই, অর্থাৎ অগাস্টে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, খুব শীঘ্রই শুরু হবে। সেটার আপডেটও তোমাদেরকে আমাদের আরজিএম এডুকেশন ইউটিউব চ্যানেলেই দিয়ে দেবো। তো সেটারই কিন্তু লক্ষ্য রেখে বা সেটার কথা মাথায় রেখে কিন্তু আমাদের আজকের থেকে প্র্যাকটিস ক্লাস শুরু হলো, যেটা প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা থেকে তোমরা পেয়ে যাবে আমাদের আরজিএম এডুকেশন ইউটিউব চ্যানেলে। তো আজকে সেটা প্রথম প্রশ্ন কী রেখেছি দেখো, প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষায় আসার মতো প্রশ্ন এবং এখান থেকে প্রশ্ন কমন আসবেই, ঠিক আছে? তো কেউ একটাও ক্লাসও মিস করবে না, পরীক্ষা ভালো করে দাও প্রত্যেকেই। প্রত্যেকের জন্য প্রথম থেকেই অনেক অনেক শুভকামনা রইল। আজকে সেটা প্রথম প্রশ্ন রয়েছে, কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসেবে নামকরণ করা হয়? মাদ্রাজ, ঠিক আছে, মাদ্রাজ থেকে তামিলনাড়ু কবে হয়েছে বা এর নামটা কবে হয়েছে? চোদ্দোই জানুয়ারি উনিশশো উনসত্তর, চৌঠা ডিসেম্বর উনিশশো উনসত্তর, সাতাশে জানুয়ারি উনিশশো উনসত্তর, ষোলোই অগাস্ট উনিশশো উনসত্তর। সঠিক উত্তর অপশন নাম্বার এ, চোদ্দোই জানুয়ারি উনিশশো উনসত্তর। মনে রাখতে হবে ভারত সরকার উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশ জানুয়ারি মাদ্রাজ রাজ্য গঠন করেছিল, কারণ সেই সময় কিন্তু রাজ্য গঠন হয় এবং প্রথমে চোদ্দোটা রাজ্য গঠন হয়েছিল, তারপরে সেটা ধীরে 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 সেপারেট হয়েছে, ভেঙেছে, দুটো করে টুকরো হয়েছে, কোনো কোনো রাজ্যের বিভিন্ন রকমভাবে নাম হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, যেই সময় নাইনটিন সিক্সটি নাইনে যখন এই মাদ্রাজ থেকে তামিলনাড়ু হয়েছে, সেই সময় সেই সেই রাজ্যের সিএম কে ছিলেন? সিএম ছিলেন সি এন আন্নাদুলাই, আন্নাদুরাই, ঠিক আছে। নেক্সটে আসবো পরের নাম্বারে, চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? সিকিম ভুটান সীমান্তে, নেপাল সিকিম সীমান্তে, বিহার নেপাল সিকাম সীমান্তে, নাকি অসম বাংলাদেশ সীমান্তে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, সিকিম এবং ভুটানে। দেখো চুম্বি উপত্যকা যেটা রয়েছে সেটা হচ্ছে ভারতের সিকিম এবং যে ভুটান রয়েছে এবং তার পাশাপাশি চীনেও কিন্তু থাকে এটা, ঠিক আছে, চীনেও রয়েছে। এটা একটা বলা যেতে পারে যে ত্রিজংশন এটা বা ত্রিসংযোগ যেটাকে আমরা বলে থাকি। তো ভারত, ভুটান এবং চীন, চীন বলতে বর্তমান তিব্বত তো এখন আলাদা করে কোনো অস্তিত্ব নেই, তিব্বতটা চীনেই চলে গেছে। তো ভারত, ভুটান এবং চীনের যে সংযোগ একটা রয়েছে ত্রিসংযোগ, সেটাই হচ্ছে চুম্বি উপত্যকা।
নেক্সট নাম্বার চলে আসি, তেলেঙ্গানার একটি পূর্ণ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ ঘটে কবে? তেলেঙ্গানা রাজ্যটি তোমরা বর্তমানে দেখবে যে অন্ধ্রপ্রদেশ রাজ্যটা রয়েছে, সেই অন্ধ্রপ্রদেশ রাজ্যটা দ্বিখণ্ডিত হয় এবং দ্বিখণ্ডিত হয়ে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা হিসাবে আত্মপ্রকাশ করে। এইটা কবে হয়েছিল বা এই সেপারেশনটা কত খ্রিস্টাব্দে হয়েছিল? পয়লা জুন দু হাজার তেরো, দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো নাকি দু হাজার ষোলো? সঠিক উত্তর অপশন নাম্বার বি দু হাজার চোদ্দো, পয়লা জুন মানে ফার্স্ট জুন দু হাজার চোদ্দো, ঠিক আছে। এবং সেকেন্ড জুন এটা কিন্তু আত্মপ্রকাশ করে। অ্যাকচুয়ালি সেকেন্ড জুন থেকে এটা কিন্তু আলাদা হয়, সেকেন্ড জুন থেকে এটা আলাদা রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। নেক্সটে আসবো পরের নাম্বারে, নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি? কর্কট ক্রান্তি রেখা, Tropic of Cancer, Tropic of Cancer কোন রাজ্যের ওপর দিয়ে অতিক্রম করেনি? মিজোরাম, ওড়িশা, ত্রিপুরা নাকি মধ্যপ্রদেশ? আমরা যদি দেখি কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, আমি জাস্ট ইনিশিয়ালসগুলো লিখছি, ঠিক আছে। গুজরাটের উপর দিয়ে গেছে, রাজস্থানের উপর দিয়ে গেছে, এমপি মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে, ছত্তিশগড়ের উপর দিয়ে গেছে, ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে, ত্রিপুরার উপর দিয়ে গেছে এবং মিজোরামের উপর দিয়ে গেছে। এবার দেখো এখানে নামগুলো কোনটা কোনটা রয়েছে। মিজোরাম রয়েছে, ত্রিপুরা রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, নেই কোনটা? ওড়িশা নেই, ঠিক আছে। তাহলে কর্কট ক্রান্তি রেখাটা ওড়িশার উপর দিয়ে যায়নি। এটার সঙ্গেই সংযুক্ত করে একটা হোমওয়ার্ক তোমাদেরকে দিয়ে দিচ্ছি যে কর্কট ক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে গেছে, কোন কোন জেলার উপর দিয়ে, সে নামটা তোমরা কমেন্ট সেকশনে জানিও। নেক্সটে আসবো সিকিম ভারতবর্ষের পূর্ণাঙ্গ রাজ্য ঘোষিত হয়। দেখো পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী একটা, এটা একটা রাজ্য যেটা বর্তমানে কিন্তু ট্যুরিস্ট প্লেস, একটা খুবই প্রসিদ্ধ ট্যুরিস্ট প্লেস। এই সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্য ঘোষিত হয়েছে কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁচাশি, উনিশশো পঁচাত্তর, উনিশশো পঁয়ষট্টি নাকি আঠারোশো পঁচাত্তর? সঠিক উত্তর অপশন নাম্বার বি উনিশশো পঁচাত্তর। তারিখটা ছিল সিক্সটিন্থ অফ মে, ষোলোই মে, ঠিক আছে। ভারতীয় সংবিধানের থার্টি সিক্সথ নাম্বার যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, ছত্রিশতম সংশোধনের মাধ্যমে সিকিম রাজ্য যুক্ত হয় এবং সিকিম হচ্ছে ভারতের বাইশতম রাজ্য হিসেবে ভারতের মানচিত্রে আত্মপ্রকাশ করে। ওকে, নেক্সট চলে আসি। আচ্ছা, পরের নাম্বার যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে S S C group C and group ডির কিন্তু ব্যাচ কোর্সের ক্লাস অলরেডি শুরু হয়েছে, কিছুদিন হলো শুরু হয়েছে। তোমরা চাইলে সেখানে যুক্ত হতে পারো। ব্যাচ কোর্সে কিন্তু শুধু এমসিকিউ আলোচনা নয়, সেখানে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেলস ডিসকাশন চলছে, ডিটেলসে আলোচনা চলছে, ঠিক আছে। ডিটেলসে ক্লাস, প্রত্যেকটা পিডিএফ নোট সব কিছু দেওয়া রয়েছে। সেখানে রেকর্ডেড ক্লাসও অ্যাভেলেবেল থাকে উইথ পিডিএফ নোটস, তোমরা যে কোনো টাইমে ক্লাসগুলো দেখতে পারবে। সমস্ত রকমের ব্যবস্থা কিন্তু রয়েছে। যেখানে জিকে তোমরা পাবে, জিকে সাবজেক্ট ওয়াইজ জিকেও করানো হচ্ছে, স্ট্যাটিক জিকেও চলছে, গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইংলিশ প্রত্যেকটা রয়েছে। তো তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, group C group D batch লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি ফিস কত রয়েছে, ফিস স্ট্রাকচার এবং ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দিয়েছি, তোমরা সেখানে জয়েন করে সমস্ত মানে ডিসক্রিপশন থেকে সমস্ত ডিটেলস দেখে নিতে পারো। পরের নম্বর, নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী। দেখো অন্ধ্রপ্রদেশ রাজ্য কিন্তু ওই নাইনটিন ফিফটিতেই আলাদা করে আত্মপ্রকাশ করে নেয়, যুক্ত হয়ে যায় এবং বলা যেতে পারে যে এবং বলা হয় যে এটা প্রথম ভাষার ভিত্তিতে তৈরি হওয়া। কি ভাষা? তেলেগু ভাষা। এই ভাষার ভিত্তিতে তৈরি হওয়া ভারতের প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ। এবার এই অন্ধ্রপ্রদেশ রাজ্য যেহেতু নবগঠিত কেন বলছে, কারণ দু হাজার চোদ্দো সালে আমরা একটু আগে জানতে পারলাম যে অন্ধ্রপ্রদেশ ভেঙে তেলেঙ্গানা অর্থাৎ দুটো আলাদা আলাদা রাজ্য হিসেবে তৈরি হয়ে যায়। তো এই নবগঠিত অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী কোনটি? অমরাবতী, সেকেন্দ্রাবাদ, হায়দ্রাবাদ নাকি বিশাখাপত্তনম? বর্তমান যেহেতু আমাদের দেখতে হবে, বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে অমরাবতী, অপশন নাম্বার এ। যদিও ওই দ্বিখণ্ডিত হওয়ার পর হায়দ্রাবাদ থেকেই দুটো রাজ্যের পরিচালনা হচ্ছিল, বাট নতুন রাজধানী কিন্তু অমরাবতী। অনেক জায়গায় তোমরা দেখবে ভাইজাগকে বলা হচ্ছে, বাট ভাইজাগ কিন্তু নয়, ভাইজাগ হচ্ছে রং অ্যান্সার। ভাইজাগ বা বিশাখাপত্তনম রং অ্যান্সার, অমরাবতী হচ্ছে সঠিক উত্তর। নেক্সট আসবো, পৃথিবীর মোট স্থলভাগের অংশ হিসেবে ভারতের ভাগ কত? মানে এই যে গোটা পৃথিবীর মধ্যে তো রয়েছে, মনে করো যে এই পার্টটুকু আমি ধরে নিচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই অংশ হচ্ছে ল্যান্ড রয়েছে, আর এটা তো ওয়াটার বডি রয়েছে। এই ল্যান্ডটাকে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট ধরি, তার মধ্যে কত পার্সেন্ট ভারতের অংশ রয়েছে? সঠিক উত্তর টু পয়েন্ট ফোর পার্সেন্ট। পৃথিবীর মোট স্থলভাগের টু পয়েন্ট ফোর পার্সেন্ট হচ্ছে রয়েছে আমাদের এই ভারতবর্ষ। কিন্তু যদি বলে পৃথিবীর গোটা আয়তনের কত পার্সেন্ট রয়েছে, পৃথিবীর গোটা আয়তনের zero point five seven percent, মানে হাফের একটু বেশি পার্সেন্ট হচ্ছে ভারতবর্ষ। নেক্সট, দ্রাঘিমা হিসেবে পূর্বতম প্রান্তে ভারতের অবস্থিত রাজ্যটার নাম কি? দ্রাঘিমা হিসেবে সবথেকে পূর্বতম, আমরা যে যখন আমরা কাল্পনিকভাবে আমরা পড়েছি যেটা হচ্ছে নিরক্ষরেখা, এটা হচ্ছে মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা, আর এগুলো তো দ্রাঘিমা রেখা রয়েছে, ঠিক আছে, এগুলো দ্রাঘিমা রেখা রয়েছে। তো এই দ্রাঘিমা অনুযায়ী ভারতবর্ষের সবথেকে পূর্বতম রাজ্য কোনটি? সঠিক উত্তর কি? সঠিক উত্তর option number D, Arunachal Pradesh. ঠিক আছে, অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। জনসংখ্যার হিসেবে জনসংখ্যার হিসেবে ভারত পৃথিবীতে দ্বিতীয় স্থানে। আচ্ছা, যদিও বর্তমানে সেন্সাস যার যেহেতু চলছে, সেন্সাসটা প্রকাশ করার পর আশা করি ভারতবর্ষ সবাইকে ছাড়িয়ে চলে যাবে, কারণ এক নম্বরে এখনও পর্যন্ত অফিসিয়ালি এক নম্বরে চায়না রয়েছে, তাই না? বাট এখানে তো প্রায় একশো পঞ্চাশ কোটিরও বেশি জনসংখ্যা হয়ে গেছে ভারতবর্ষে, তো সেটা আশা করি চায়নাকে অতিক্রম করবে। এই জনসংখ্যার হিসেবে পৃথিবীর ভারত দ্বিতীয় হলেও আয়তনের হিসাবে ভারতের স্থান পৃথিবীতে কত নম্বর রয়েছে?
সঠিক উত্তর অপশন নাম্বার সি, সপ্তমে। সব থেকে বড় যদি বলি তাহলে সেটা হচ্ছে রাশিয়া, ঠিক আছে। দ্বিতীয় কানাডা রয়েছে, যেটা উত্তর আমেরিকার মধ্যে রয়েছে। থার্ডে রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সটে আসবো নাম্বার দশ। নাম্বার দশে কি রয়েছে? নাম্বার দশে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে অস্থায়ী আজাদ হিন্দ সরকারের অধীনে প্রথম ভারতীয় স্বাধীনতাপ্রাপ্ত ভূখণ্ডের পুনর্নামকরণ হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে, তাই না? নেতাজি সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে সেই নামগুলো কী ছিল সেটা বলতে হবে। শহীদ ভূমি, শহীদ দ্বীপ ও স্বরাজ দ্বীপ, আজাদ হিন্দুস্তান, জয় হিন্দ দ্বীপ। সঠিক উত্তর অপশন নাম্বার বি, শহীদ এবং স্বরাজ দ্বীপ। দেখো এখানে মনে রাখতে হবে নাইনটিন ফর্টি থ্রি সালটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। সেই সময় সিঙ্গাপুরে গিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সরকার গঠন করেন। আজাদ হিন্দ আর্মি কিন্তু নয়, আজাদ হিন্দ আর্মি নয়, আজাদ হিন্দ সরকার গঠন করেন এবং সেই অনুপাতে তিনি দেশের মধ্যে সেই সৈন্যবাহিনী নিয়ে প্রবেশ করেন এবং আন্দামান নিকোবর দখল করে সেখানে ব্রিটিশদেরকে অকথ্য অত্যাচার করা হয়। যেই অত্যাচারটা তারা এতদিন ভারতবাসীদের উপরে করে এসেছিল সেম অত্যাচার তাদের উপরে করা হয় এবং সেই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে দখল করে সেটার নাম দেওয়া হয় শহীদ দ্বীপ ও স্বরাজ দ্বীপ। এরপর আসবো নাম্বার ইলেভেন। বলেছে শিলং মালভূমি মেঘালয় নামে পরিচিত কোন ব্যক্তি এই নামকরণ করেছেন? শিলংয়ের মালভূমি যেটা, সেটা যেটা মেঘালয় নামে পরিচিত। মেঘালয় একটা খুবই সুন্দর একটা জায়গা যেখানে অনেক টুরিস্ট প্লেস রয়েছে। এই নামকরণটা কে করেছেন? O H K Speght, S P Chatterjee, D N Wadia বা ওয়াদিয়া, আর এল সিং। সঠিক উত্তর option number B, S P Chatterjee. এসপির পুরো নাম হচ্ছে শিবপ্রসাদ, শিবপ্রসাদ চ্যাটার্জি। তিনি প্যারিস বিশ্ববিদ্যালয়ের সরবনে গবেষণা চলাকালীন ফিল্ড সার্ভের জন্য শিলং মালভূমিতে গিয়েছিলেন এবং সেখানে তিনি কিন্তু নামটা করেন, মেঘালয় নামকরণ করেছেন, যেহেতু এটা মানে মেঘে আচ্ছন্ন হয়ে থাকে সবটা সময়। এবং নাইনটিন সিক্সটি ফাইভের যে গ্যাজেট, নাইনটিন সিক্সটি ফাইভের যে গ্যাজেট অফ ইন্ডিয়া, সেই গ্যাজেট অফ ইন্ডিয়াতে প্রথম এই নামটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে। কোন নামটা? মেঘালয় নামটা। নেক্সট আসবো, নিচের কোন স্থানটি জেরোফাইট, একটা জিরোফাইট বা জেরোফাইট, জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? ছোটনাগপুর মালভূমি, পূর্বঘাট, খাসি পাহাড় নাকি কচ্ছ? দেখো জেরোফাইটটা কি, যেখানে স্বল্প বৃষ্টিপাতযুক্ত, মানে সেভেন্টি ফাইভ সেন্টিমিটারেরও কম, মানে less than seventy five centimetre এটারও কম, এবং স্বল্প আর্দ্রতাযুক্ত মানে ফিফটি পার্সেন্টেরও কম হিউমিডিটিযুক্ত যে পার্টগুলো রয়েছে, এবং উষ্ণতা অনেক বেশি হয়, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে উষ্ণতা হয়ে থাকে, পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে, সেই অঞ্চলে কিন্তু জেরোফাইট জাতীয় উদ্ভিদ জন্মায়। তো এটা কোনটা হতে পারে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, কচ্ছ, যেটা কোথায় রয়েছে? গুজরাট।
দাক্ষিণাত্য জল দ্বারা পরিবেষ্টিত বা পরিবেশিত দক্ষিণ এবং পূর্বে, দাক্ষিণাত্য জল দ্বারা পরিবেষ্টিত দক্ষিণ এবং পূর্বে, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে, দক্ষিণ এবং পশ্চিমে নাকি পূর্ব ও পশ্চিমে? কারেক্ট অ্যান্সার দক্ষিণ ও দক্ষিণ পূর্বে। নেক্সট রয়েছে দু হাজার এক সেন্সাস অনুযায়ী, দু হাজার একের যে সেন্সাস রয়েছে বা জনগণনা রয়েছে বা আদমশুমারি, অ্যাকচুয়ালি সেন্সাসকে বাংলাতে আমরা বলি আদমশুমারি, এর অনুযায়ী মধ্যপ্রদেশ রাজ্যকে দ্বিখণ্ডিত করা হয়েছিল এবং দ্বিখণ্ডিত করে দুটো পার্ট হয়েছে, সেই দুটো পার্টের নাম বলতে হবে। বা বলতে পারো যে যেরকম আমরা দেখলাম অন্ধ্রপ্রদেশ রাজ্যটা দুখণ্ডিত হয়ে তেলেঙ্গানা নামে নতুন রাজ্য তৈরি হলো, সেই মধ্যপ্রদেশ রাজ্যটা দ্বিখণ্ডিত হয়ে নতুন কোন রাজ্য তৈরি হয়েছে? সঠিক উত্তর মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, অপশন নাম্বার বি। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? দু হাজার সালে। দু হাজার এক থেকে আত্মপ্রকাশ করে। এবং ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? ছত্তিশগড়ের রাজধানীর নাম হচ্ছে রায়পুর। আচ্ছা, তাহলে মধ্যপ্রদেশের রাজধানী কি সেটা হোমওয়ার্ক থাকলো তোমাদের, ঠিক আছে। নেক্সট, স্যার ক্রিক সংক্রান্ত বিবাদ যে দেশগুলির মধ্যে রয়েছে, স্যার ক্রিক সংক্রান্ত বিবাদ কোন দেশের মধ্যে রয়েছে? ভারতবর্ষ বাংলাদেশ, ভারতবর্ষ নেপাল, ভারতবর্ষ পাকিস্তান নাকি ভারতবর্ষ শ্রীলঙ্কা? সঠিক উত্তর ভারতবর্ষ পাকিস্তান। স্যার ক্রিক সংক্রান্ত বিবাদটা অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে গুজরাট রাজ্য যেটা রয়েছে, বর্তমান ভারতবর্ষের যে গুজরাট রাজ্য রয়েছে এবং পাকিস্তানের সিন্ধু অঞ্চল, এই অঞ্চলের মধ্যে অবস্থিত রয়েছে এই যে স্যার ক্রিক অঞ্চলটি। খনিজ তেল এবং সামুদ্রিক জীব বৈচিত্র্যে ভরপুর এই অঞ্চলটি অধিকার নেওয়ার জন্য ভারত এবং পাকিস্তানের মধ্যে বিবাদ চলছে। ভারত ভূখণ্ডের চল্লিশ কিলোমিটার ফর্টি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্যার ক্রিক অঞ্চল পাকিস্তান তাদের বলে দাবি করে থাকে। এটা নিয়ে একটা বিবাদ কিন্তু রয়েছে। তিন বিঘা করিডোর, ইন্টারন্যাশনাল লাইন নিয়ে কথা হচ্ছে, আর তিন বিঘা করিডোর নিয়ে কথা হবে না তা তো হতে পারে না। এই তিন বিঘা করিডোর ভারত পাকিস্তানকে আলাদা যোগ করেছে, ভারত ও চীনকে যোগ করেছে, ভারত ও ভুটানকে যোগ করেছে, নাকি ভারত ও বাংলাদেশকে যোগ করেছে? তিন বিঘা করিডোর। সঠিক উত্তর ভারত ও বাংলাদেশকে যোগ করেছে। তিন বিঘা করিডোর নিয়ে বিভিন্ন প্রশ্ন কিন্তু আসে। এই তিন বিঘা করিডোর ভারত এবং ভারতের পশ্চিমবঙ্গের কোথায় রয়েছে? কুচবিহার, কুচবিহার বা কোচবিহার, কোথাও কোথাও তোমরা দুই রকম বানান পাবে। কোচবিহারে কিন্তু অবস্থিত রয়েছে বা কোচবিহার জেলাতে অবস্থিত রয়েছে। দু হাজার এগারো সালের সেপ্টেম্বর মাসে এটি বাংলাদেশকে লিজ দেওয়া হয়। এর ফলে যাতায়াতের সুবিধার্থে বাংলাদেশের ছিটমহল ছিটমহলটার নাম হচ্ছে দহগ্রাম বা দশ গ্রাম বলতে পারো। এই দহগ্রাম অঙ্গারপোতাকে তিন বিঘা করিডোরের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা হয়ে থাকে। এটা লিজ দেওয়া একটা জায়গা, ঠিক আছে? সো অপশন নাম্বার ডি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। বাউন্ডারি কমিশনের প্রধান হিসেবে কোন ব্যক্তি ভারত ও পাকিস্তানের সীমানা নির্দেশ করেছিলেন? বাউন্ডারি কমিশনের প্রধান হিসেবে P V Menon, Sir Cyril Radcliffe, Stafford Cripps, Lord Pethick Lawrence. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে স্যার সিরিল র্যাডক্লিফ। তাই দেখবে ভারত এবং পাকিস্তানের মাঝখানে লাইনটাকে কি বলা হয়? র্যাডক্লিফ লাইন, তাই না? এরপর আসবে নাম্বার এইটিন, ভারতের মধ্যে দেশীয় রাজ্যগুলির সংযুক্তির ক্ষেত্রে কোন ভারতীয় নেতার একটি মুখ্য অবদান ছিল দেশীয় রাজ্যগুলি সংযুক্তিকরণের জন্য? আচার্য কৃপালিনী, গোবিন্দ বল্লভ পন্থ, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি হরে কৃষ্ণ মহতাব? সঠিক উত্তর সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে ভারতবর্ষের আয়রন ম্যান বলা হয়ে থাকে। বর্তমানে গুজরাটে যার মূর্তি রয়েছে, যেটা পৃথিবীর সর্বোচ্চ মূর্তি, স্ট্যাচু রয়েছে, স্ট্যাচু অফ ইউনিটি নামে। দেখো, স্বাধীনতার পর ভারতবর্ষে মোট পাঁচশো বাষট্টিটি প্রিন্সলি স্টেট ছিল, যারা নিজেদের মতন করে রাজ্য চালানোর চালাতে পারতো, মানে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এই সমস্যা সমাধানের জন্যই কিন্তু নাইনটিন ফর্টি সেভেনে ভারতবর্ষের স্বাধীনতা ঘোষণা হওয়ার পর প্রত্যেকটা সে প্রিন্সলি স্টেটকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার কথা বলা হয়, যেটা পরবর্তীকালে সমস্যা তৈরি হয় হায়দ্রাবাদকে নিয়ে। হায়দ্রাবাদ নিজে একটা আলাদা দেশ তৈরি করতে চায়, যেখানেই সর্দার বল্লভভাই প্যাটেল সেই হায়দ্রাবাদকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন, ঠিক আছে? তো সেই জন্যই তাকে কিন্তু আয়রন ম্যান বা বিসমার্কও বলা হয়ে থাকে। নেক্সট নাম্বার উনিশ, নিচে উল্লেখিত ভারতের কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, গুজরাট নাকি কেরালা? সঠিক উত্তর অপশন নাম্বারে অন্ধ্রপ্রদেশ, নাইনটিন ফিফটি থ্রিতে। কোন ভাষা? তেলেগু ভাষা, ঠিক আছে? নেক্সট, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল লাইন নিয়ে কথা বলছি সেই জন্য একটা প্রশ্ন তোমাদের জন্য হোমওয়ার্কও রেখেছি। কি সেই প্রশ্ন? বলেছে ভারতবর্ষের, এখানে বলেছে ম্যাকমোহন সীমান্ত রেখা নিম্নলিখিত কোন দুটো দেশের মধ্যে রয়েছে? ম্যাকমোহন লাইন, আমরা র্যাডক্লিফটা জানলাম, র্যাডক্লিফটা কোথায় ছিল? ভারত আর পাকিস্তানের মধ্যে। এবার বলতে হবে ম্যাকমোহন লাইনটা কিসের মধ্যে রয়েছে। আউট অফ টোয়েন্টি তোমাদের স্কোর কত হলো জানাবে। এই প্রশ্নের অ্যান্সারটা নিচে কমেন্ট সেকশনে জানিও। যারা যারা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে ভর্তি হতে চাইছো, এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা সেখানে যোগাযোগ করবে, অথবা আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে nine five six four three four five two three six, এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করবে। গ্রুপ সি and D কথাটা লিখে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে আগামীকাল সন্ধ্যা সাতটায় আবারও নতুন কোশ্চেন্স নিয়ে নতুন ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.